ইলিশ মাছ আর পান্তা ভাত। সামনে আসছে টাইগারদের বিশ্বকাপ। ক্রিকেট খেলব, বিশ্বকাপ ঘরে আনব, এই কথা মাথায় রাখব। তাহলেই বাংলাদেশে বিশ্বকাপ ঘরে আসবে। আশা করে খেলা দেখি, হেরে গেলে কষ্ট লাগে মনে। সাকিব, মুস্তাফিজ তোমরা যেও না ভুলে মুক্তিযোদ্ধার বাংলা দেশটাকে। শ্রদ্ধেয় জাফরুল্লাহ শরাফত, চৌচল্লিশ বছর আগে মনিহার সিনেমা হলে শুনেছিলাম আপনার কথা। পঁচিশ বছর আগে বলেছিলেন শেষ বলে বাংলাদেশ যাবে, এশিয়া কাপ আসবে ঘরে। সামনে আছে বিশ্বকাপ। জনগণের মনে আশার আলো একটুখানি দেখান আপনি প্রচার করে।